ও মমিতা কই রে, কাজে একটু হেল্প টেল্প করবি না ঘরে কি করছিস বল দেখি। দেখি তো ছুরি কি করছে ঘরে, ডাক দিচ্ছি তো উত্তরও করছে না। দেখি তুই কার সঙ্গে কথা বলছিস? আবার তুই ওই সঙ্গে কথা বলছিস? হ্যাঁ, আবার তুই কথা বলছিস, আবার তুই কথা বলছিস? হ্যাঁ, ওর সঙ্গে বিয়ে দিবে ফাঁকা নিচ্ছে না কিছু নাই। তুই ওর সঙ্গে কথা বলছিস, বিয়ে দিবে ওর ছেলের কিছু আছে কি দেখে তুই ওর সঙ্গে কথা বলছিস? হ্যাঁ, কি করে তুই কথা বলছিস?
আমার মোবাইলটা দিয়ে যাও না,
আবার ফোন, বাড়িতে কাজ কাম নাই কিছু না, আরো তুই ফোন পাবি আমার কাছে?
মোবাইলটা দিয়ে যাও। যাই গে দেখি তো মা কি করছে। দেখি ফোনটা কোথায় রেখেছে, দিয়ে আসি নাহলে আবার আবার কথা বলা হবে না। কোথায় রেখেছে রে? এই ফোনটা কেমন জায়গায় লুকিয়ে রেখেছে খুঁজেও পেছি না। রাগ ধরে কিনা মানুষের। মাকে গিয়ে একটু ভুগাই দা, ফোনটা তো নিতে হবে। ও মা, আমি তোমার সব কাজ করে দিচ্ছি, আমাকে মোবাইলটা দাও না।
তোকে আরো মোবাইল দিব আমি? তোর মনে হলো কি করে যে তোকে আমি মোবাইল দিব?
আমি তোমার কাজ করে দিচ্ছি তো,
কাজ করতে হবে না, তুই তো এমনি তো কোনো কাজ করিস না, বাড়িতে শুয়ে থাকিস, তোর বাহানা আমি জানি না।
আমি কাজ করে দিচ্ছি বললাম তো।
হাট এখান থেকে, যা আমার চোখের সামনে থেকে।
তুমি তাহলে আমাকে মোবাইল দিবা না তো?
না দিব না।
ঠিক আছে, আমি বাড়িতে আজকে ডেকে দেখা করবো, দেখছি তুমি কি করছো।
ঝাঁটা রেখেছি, ঝাঁটা দিয়ে দিব বাড়ি। দেখি তুই কি করে দেখা করিস।
পাঁচ দিন দেখা হয়নি, যাই চলি তো আমি অত দূর থেকে একটা রিস্ক নিই দেখি ওর বাড়িতে যে লোক করে দেখা করবো। আরে ওর মাথায় টিবাল দিচ্ছে, ওদিকে মুখ ঘুরিয়ে আছে, যাই লুক করে যায়।
কি যে করি, ফোনটাও দিচ্ছে না মা, কোথায় যে লুকিয়ে রেখেছে খুঁজেও পেছি না। আরে তুমি তুমি এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে আসো, মা বাড়িতে তাড়াতাড়ি বসো বসো এখানে। তুমি যে এরকম করে বাড়িতে চলে আসলে আমার মা দেখতে পাবে, আমাকে তো মারবে মারবে, আর আমাকে বোধহয় একদম মেরেই ফেলবে।
তোমার সাথে কথা না বলে আমার একটা সেকেন্ডও কাটে না। সেখানে দেখো চার পাঁচ দিন ফোনে কথা হয়নি, এক একটা সেকেন্ডের সমান মানে একটা বছর হয়েছিল। আমার বুকে হাত দিয়ে দেখো না এখনো ধড়াক ধড়াক।
কি করার বলো, মা ফোনটা দিয়ে নিয়েছে, আমি কি করে কথা বলবো? বাড়ি থেকেও বেরাতে দিচ্ছে না তিন চার দিন থেকে।
ঠিক আছে, আমি লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসবো, মায়ের খাই খাবো, তোমাকে না দেখা করে আমি থাকতে পারবো না।
ওরকম করে না, আমি তোমার সাথে দরকার হয় পুরাতন ওই দি পুকুরের পাটালে ওখানে গিয়ে দেখা করে আসবো। তুমি আজকের মতো যাও, মা যদি দেখে একদম ক্যালিয়ে ছাড়বে না।
সত্যি যাবা তো?
হ্যাঁ হ্যাঁ যাবো, যাও যাও আজকের মতো যাও,
মাসি মাসি তোমাদের চার্জারটা দাও তো, আমাদের চার্জারটা খারাপ হয়ে গেছে, সুইচ অফ হয়ে পড়ে আছে ফোন।
ওই যে ওই ঘরে আছে, যা যা লিয়ে গা।
ঠিক আছে।
যাও গো যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, তাড়িয়ে দিচ্ছে তো, ঠিক আছে চলে যাচ্ছি।
অত রাগ করছো না, আমি বলছি তো তোমার সাথে দেখা করবো, মা আছে বাড়িতে, যদি ধরে ফেলে না ক্যালিয়ে দিবে একদম। পূজা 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 শুন শুন, এই তুই চার্জার লিয়া যা, তুই খবরদার মাকে বলিস না। হ্যাঁ আমি তোর হাত ধরছি, হ্যাঁ বই ছোট বোনের মতো আমার চার্জার লিয়ে যা তুই, হ্যাঁ যা বলিস না।
ঠিক আছে ঠিক আছে, বলবো না।
হ্যাঁ আইসো গো, পূজা তো দেখে লিয়েছে, কিছু বলবে না, আসো।
ঠিক আছে।
কিনে দিব, কুরকুরি কিনে দিব, তাও বুঝো না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, বলবো না।
মালা কিনে দিব,
পূজা দেখে নিল, এবার ও তো আমাকে বললে বলবো না, ও যদি মাকে বলে দেয় তাহলে কি হবে ভাবো তো।
কি হবে যা হবে হবে তখন দেখা যাবে।
তুমি আর এইভাবে আইসো না, হবে? আমি যাবো বললাম তো দেখা করতে এবার থেকে।
যাবা তো?
হ্যাঁ যাবো,
জানো মাসি, তোমাদের ঘরে না একটা ছুরা দেখলাম বসে আছে, দূরে যাও, দেখে আসো তাড়াতাড়ি।
ঘরের ভিতরে?
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
ঠিক আছে যা।
যাও গো যাও, এবার যাও তাড়াতাড়ি। কিস করে যাও পালাই।
আমার মেয়ের সঙ্গে এসে প্রেম, তোর কিছু বলি না। এই বেটা কাজ পাসনি, আমার মেয়ের সঙ্গে প্রেম লাগাচ্ছিস? হ্যাঁ, আমার মেয়ের সঙ্গে প্রেম লাগাচ্ছিস? তোকে কুত্তি পিট বলে, কুকুরের বাচ্চা কোথায় পিট বলে? আসিস তুই ঘরে আমার উঠে। মাগি কুণ্ঠে লুকালছে, আর ছেজবো তো ছাড়বো, দেখতেও তো পাচ্ছি না কোন দিকে ঢুকেছে। এই ঘরেই তো লুকাইলো দেখলাম। এই মাগি বেরহা, বেরহা মাগি, বেরহা, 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 বেরহা। এই লোককে
আরে বাবা রে, গেটে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে রে। দাঁড়া, আমাকে তো চালাকি করতে হবে, ওই গেট দিয়ে লিয়ে পালাব।
মমতা, হ্যাঁ মমতা,
তুমি এখানে?
তুমি যে সেদিনকে বললে যে পুকুরে পাঠালে যে দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকো নি, তোমার মা যা ঝাঁটালিয়ে দাঁড়িয়ে আছে, চলো পালিয়ে যায়।
বাড়ি থেকে তো বের হতে দিচ্ছে না, চলো পালিয়ে যাই।
চলো, খুব রিস্ক নিয়ে এসেছি, এরকম পা দিয়ে পাটি পেটি হাঁটতে হবে, যদি না তোমার মা ধরে কখন ঝাঁটা নিয়ে আছে।
হ্যাঁ।
ওই দেখো তোমার মা দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে চলো, বিলের এরকম পাটি পেটি হাঁটো।
এই ওই জুলা দাঁড়া দাঁড়া, আমি একেলে কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।